আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রিয় ভিউয়ার্স, দেখুন আপনারা টয়োটা কোম্পানির টয়োটা করোলা গাড়ি 2014 মডেলের। এই দেখেন আপনারা 14 মডেলের গাড়িটা, দেখুন আপনারা গাড়িটার কন্ডিশনটা কি। হ্যাঁ, দেখেন। আমি সুন্দর করে দেখাচ্ছি, কালার সিলভার গাড়িটা দেখুন আপনারা, এই যে দেখেন। পাঁচ ইস্তেমারা রেডি। দেখেন গাড়িটা কন্ডিশনটা দেখেন। এই দেখেন কতটুকু চলছে, এর ভিতরে কন্ডিশনটা দেখাবো। এর আগে আমি আপনাদেরকে মাক্কিনাটা দেখাইনি, মাক্কিনাটার অবস্থা কি কি হল পর্যন্ত। গাড়িটা স্টার্ট দিব প্রথমে, দেখেন আপনারা। দেখেন আপনারা সব কিছু দেখাচ্ছি, সুন্দর করে দেখে নেন। স্পেয়ার চাক্কা আছে দেখেন, কোনো মান না পিছনে মাশাআল্লাহ। এই দেখেন 1600 সিসি, দেখেন আবার দেখাচ্ছি আমি সুন্দর করে, আপনারা দেখে নেন। হ্যাঁ, এয়ারব্যাগ সেলিম, সাত সেলিম, গিয়ার মাক্কিনা ও কালা, 2014 মডেলের।
চলছে 4,10,000 কিলোমিটার। হ্যাঁ ভাইয়া, এটা হাকিকা চলছে যেটা। হ্যাঁ ভাইয়া, কেউ যদি নিতে চান ভালো মানের গাড়ি, মানসম্মত গাড়ি নিতে পারেন, রেটটা বেশি না ভাইয়া, 27,000 রিয়াল দাম আসছে। যদি নিতে চান নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দিব, আপনার নাম্বারে যোগাযোগ করবেন। ইভেন আপনার যদি প্রয়োজন হয় আমার নাম্বারটা রেখে দিতে পারেন, 0510133780। আপনারা আমাকে নক করেন, ইভেন আপনারা মেসেঞ্জারে কথা বলেন, সবচেয়ে ভালো হবে মেসেঞ্জারে কথা বললে ইনশাল্লাহ আমাকে পাবেন খুঁজে। হ্যাঁ ভাইয়া, আপনারা যদি ভালো থাকেন আমিও ভালো। আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ফলো দিয়ে দেবেন। এই বলে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আবার আসছি আপনাদের সামনে ভালো ভিডিও নিয়ে, সুন্দর ভিডিও নিয়ে, ভালো কোথাও ভালো কোনো ভিডিও। তো এই পর্যন্ত বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।